দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষ এবং বাংলাদেশ জুড়ে একটি ভয়াবহ ঝড় হচ্ছে রেমাল। আর এই রেমাল নামক ঝড় থেকে মুক্তি পাওয়ার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের বেশ কিছু করণীয় রয়েছে। তার ভিতরে আমি পাঁচটা করণীয় তুলে ধরছি। এক নাম্বার হচ্ছে, যখন এ ধরনের ভয়াবহ বিপর্যয় বা ঝড় আসবে বা দেখা দিবে, তখন আমাদেরকে সূরা নাস, ফালাক এবং তার সাথে সাথে ঝড় বৃষ্টি ও বিদ্যুৎ চমকানোর যে দোয়া আছে সেগুলো বেশি বেশি পড়তে হবে। দ্বিতীয় নম্বর, সর্বধরনের নিরাপত্তার সহযোগিতা নিতে হবে। যত রকম নিরাপত্তার আছে সব ধরনের নিরাপত্তার সহযোগিতা নিতে হবে। তিন নাম্বার, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে, ডাকতে হবে। চার নাম্বার, অসহায় মানুষদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে হবে। আর পাঁচ নাম্বার, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই পাঁচটা হচ্ছে আমাদের করণীয়। এই ঝড় কখনো আল্লাহর সৈনিক হিসাবে মুমিনদের জন্য রহমত স্বরূপ কাজ করে, আবার কখনো সেটা গজব স্বরূপ কাজ করে বেঈমানদের জন্য।